আসসালামু আলাইকুম। পৃষ্ঠা চুয়ান্ন, কাজ দেখব আমরা গুণ। এখানে ক খ গ তিনটা গুণ আমরা করব। কাজের প্রথম ক number five A square plus eight B স্কোয়ারকে ফোর এ বি দ্বারা গুণ করতে হবে। আমরা জাস্ট এই সরাসরিও লিখতে পারি অথবা একটা নিচে আর একটা লিখেও গুণ করতে পারি। তাহলে আমরা জাস্ট কমার জায়গায় গুণ চিহ্ন দিলাম। তাহলে গুণ চিহ্ন দেওয়ার পরে এই চার দ্বারা পাঁচকে গুণ করলে চার পাঁচা কুড়ি, এখানে দুটা এ আর এখানে একটা এ, এই হলো এ পাওয়ার তিন। আর এখানে বি নাই, কিন্তু এখানে একটা বি ছিল, সেই বিটা এখানে আসলো, এই প্লাসটা এখানে আসলো। এখন এটা দিয়ে এটাকে গুণ করব, চার আটটা বত্রিশ, চার আটা বত্রিশ, আর এ এখানে একটা একটাই ছিল, বি দুই আর একে তিন, তাহলে বির পাওয়ার হয়ে যাবে থ্রি। এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে আমরা পরেরটা করি। আমরা এই লাইনে এসে জাস্ট এই কমাকে গুণ চিহ্ন বানিয়ে দেব। বানানোর পরে আমরা এই আট দ্বারা এই তিনকে গুণ করব, তিন আটটা চব্বিশ, তাহলে তিন আটা তিন আটা চব্বিশ, পি দুটা, এখানে পি তিনটা, এই হলো পির পাওয়ার ফাইভ, কিউ এখানে একটা এখানে একটা, কিউ এর পাওয়ার টু, এই প্লাস এখানে আসলো। এখন ছয় আর আট গুণ করলে ছয় আটা আটচল্লিশ, পি এখানে একটা এখানে তিনটা, এই জন্য পির পাওয়ার ফোর, কিউ তিন আর এই একে চার, কিউ এর পাওয়ারও চার, এই প্লাসটা এখানে আসলো, আট দশে আশি হয়ে গেল, পি তিনটা আর এই তিনটা মিলে পি ছয়টা হলো, কিউ এখানে পাঁচটা আর এ একটা মিলে কিউও হয়ে গেল ছয়টা। সুতরাং এটাই হলো অ্যান্সার। এরপরে আমরা আসলে এইটা দ্বারা এটার সাথে গুণ, এটার সাথে গুণ, এটার সাথে গুণ, গুণ চিহ্ন দিয়ে দেখাতে পারতাম, তবে এইগুলো দেখাতে গেলে অনেক বড় হয়ে যায় এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তোমাদের মেইন টার্গেট হলো যেন গুণ বা অঙ্ক ভুল না যায়, এই জন্য আমরা সহজ করে বিষয়টা উপস্থাপন করলাম। এরপরে গ নাম্বার, এখানেও একটা কাজ করব, এই কমাকে গুণ চিহ্ন বানিয়ে দেব আর এখন গুণ করা শুরু করব। মাইনাস মাইনাসে প্লাস, সাত দুগুণে চোদ্দ, এখানে প্লাস লিখলেও হয় না লিখলেও হয়। সি এখানে দুটা এখানে তিনটা, এই হলো সি পাঁচটা, ডি এখানে একটা এখানে পাঁচটা, এই হলো ডি ছয়টা। এখন এই প্লাস এখানে আসেনি, আসলে প্লাস মাইনাসে মাইনাস হয়েছে, তিন সাতটায় একুশ, ডি তিনটা আর ডি হলো এখানে পাঁচটা, এই হলো ডি হলো আট, এইট ডি, ডি এর পাওয়ার এইট। সি এখানে একটা, এখানে তিনটা, তাহলে সির পাওয়ার এখানে থ্রি হবে না, সির পাওয়ার হবে এখানে ফোর, তাহলে সির পাওয়ার ফোর হয়ে গেল। এখন এই মাইনাস এই মাইনাসে প্লাস হলো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সি একটা আর সি তিনটা, এই হলো সির পাওয়ার ফোর, ডি এখানে দুটা, এখানে পাঁচটা, এই হলো ডির পাওয়ার সেভেন। তাহলে এটাই হলো আমাদের গুণফল, এটাই উত্তর। আমরা পরের অংশগুলো পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।